গত 18 এপ্রিল বৃহস্পতিবার ফরিদপুরের মধুখালী উপজেলায় ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামের একটি মন্দিরে আগুন দেওয়ার ঘটনায় সন্দেহে দুই নির্মাণ শ্রমিককে হত্যায় অনেকটাই উত্তপ্ত জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সে উত্তর গেটে জড়ো হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এবং যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিক বিবেচনা করে কিন্তু পুলিশের পক্ষ থেকে বেশ সতর্ক অবস্থান নিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। জানিয়ে রাখি, মূলত গত 18 এপ্রিল বৃহস্পতিবার ফরিদপুরের যে মধুখালী উপজেলা রয়েছে সে উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামের একটি হিন্দু সম্প্রদায়ের মন্দিরে প্রতিমাতে আগুন দেওয়ার ঘটনার সন্দেহের জেরে দুই মুসলিম নির্মাণ শ্রমিককে হত্যা করেছেন কিছু উগ্র সন্ত্রাসী, এমনটাই বলা হচ্ছে। এবং সেই ঘটনায় কিন্তু এখন পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত চলছে। এবং ঘটনার পরপরই কিন্তু ওই এলাকাতে আইন শৃঙ্খলার যে নিরাপত্তা সেটি জোরদার করা হয়েছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এছাড়াও ধর্মমন্ত্রী কিন্তু এরপরেই যারা নিহত হয়েছেন তাদের বাড়িতে গিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন। অর্থাৎ গত 18 এপ্রিলের ঘটনার পরে কিন্তু আজ 26শে এপ্রিল জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে একটি বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সেটি কিন্তু নামাজের পরেই তারা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সে উত্তর গেটে তারা অবস্থান করছেন। পাশাপাশি যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিক বিবেচনা করে কিন্তু পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। এবং মিছিল পূর্ববর্তী আগ মুহূর্তে তারা কিন্তু একটি সংক্ষিপ্ত সমাবেশ করছেন, অর্থাৎ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে তারা দাঁড়িয়ে যারা এই হত্যায় জড়িত ছিলেন তাদের শাস্তি চেয়ে তারা একটি বিক্ষোভ সমাবেশ করছেন, সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন। এবং পাশাপাশি যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু সড়কে রয়েছেন এবং মূল ফটক জুড়ে কিন্তু ইসলামী আন্দোলনের যারা নেতাকর্মী রয়েছেন তারা অবস্থান করছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন সদস্যরা তারাও বেশ সতর্ক অবস্থানে রয়েছেন যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। দর্শক, সবকিছু মিলিয়ে যদি একটু বলতে হয়, ঈদের পর থেকে এভাবে কিন্তু আর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমকে এভাবে দেখা যায়নি। প্রায় ঈদ যাওয়ার 2 সপ্তাহ পরে অর্থাৎ নতুন করে আরও একটি ইস্যু সামনে আসায় মূলত ফরিদপুরের যে মধুখালীর যে ঘটনা সেটি সামনে আসার পরে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে একটি ইসলামী আন্দোলনের ব্যানারে তারা একটি বিক্ষোভ মিছিল আয়োজন করেছেন। পাশাপাশি তারা এর আগে একটি সংক্ষিপ্ত সমাবেশ করছেন এবং সেই সংক্ষিপ্ত সমাবেশে যারা এই হত্যায় জড়িত তাদের শাস্তি চেয়ে তারা মূলত বিক্ষোভ করছেন। যদিও এখন পর্যন্ত এই ঘটনায় যারা এই ঘটনা ঘটিয়েছেন, এই ঘটনায় এখন পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদের শাস্তির দাবি চেয়ে মূলত জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা তারা জড়ো হয়েছেন এবং তারা দাবি জানাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি।
বাংলাদেশ রাষ্ট্র এখনো টিকে আছে। এই রাষ্ট্রের প্রশাসন,
দর্শক দেখতে পাচ্ছেন একদিকে পুলিশের সতর্ক অবস্থান, অন্যদিকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা রয়েছেন বিভিন্ন নেতাকর্মী, তারা কিন্তু জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে তারা অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করছেন এবং এরপরেই একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা বের হওয়ার কথা জানিয়েছেন। জানিয়ে রাখি, মূলত গত 18 এপ্রিল বৃহস্পতিবার ফরিদপুরের যে মধুখালী উপজেলা রয়েছে সেই উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে মূলত সনাতন ধর্মের একটি মন্দিরে আগুনের ঘটনায় সন্দেহের জেরে দুই মুসলিম নির্মাণ শ্রমিককে হত্যা করেছেন কিছু উগ্র সন্ত্রাসী এবং সেই ঘটনায় উত্তপ্ত ছড়িয়েছে। তখন ফরিদপুরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেটি নিয়ন্ত্রণে নিয়েছেন। পাশাপাশি তারা ওই ঘটনায় 10 জনকে আটক করেছেন এবং এরপরেই আজ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে একটি ইসলামী আন্দোলনের ব্যানারে মূলত একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং নামাজের পরপরেই তারা এই ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে তারা জড়ো হন এবং এই ঘটনা যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিক বিবেচনা করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, অর্থাৎ পুলিশের যেসব সদস্য রয়েছেন পোশাকে এবং সাদা পোশাকে, তারা কিন্তু বেশ সতর্ক অবস্থানে রয়েছেন যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য তারা প্রস্তুত রয়েছেন। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। দর্শক, এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন তারা আপনারা আপনাদের কমেন্টসে আপনাদের মূল্যবান যে মতামত সেটি জানাতে পারেন। দর্শক, বলা চলে কিছুটা উত্তপ্ত বলা চলে এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সে উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা রয়েছেন তারা জড়ো হয়েছেন এবং সংক্ষিপ্ত একটি সমাবেশ করছেন। পাশাপাশি সেই সমাবেশ ঘিরে এবং বিক্ষোভ মিছিল ঘিরে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিক বিবেচনা করে কিন্তু পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে এবং সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, জানিয়ে রাখি আবারও গত 18 এপ্রিল বৃহস্পতিবার ফরিদপুরের যে মধুখালী রয়েছে সেই মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে একটি সনাতন ধর্মের যে মন্দির, সেই মন্দিরে আগুনের ঘটনায় দুই মুসলিম নির্মাণ শ্রমিককে হত্যা করা হয়েছে এবং সেই হত্যার প্রতিবাদে মূলত আজ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশে যারা রয়েছে নেতাকর্মীরা, তাদের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ করছেন এবং নামাজের পরপরই তারা মূলত জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্য যারা রয়েছেন তারাও বেশ সতর্ক অবস্থানে রয়েছেন যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। পুলিশ বেশ সতর্ক অবস্থানে রয়েছেন নামাজের আগ থেকে, অর্থাৎ ঈদের পর থেকে মূলত জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে কোনো ইসলামিক রাজনৈতিক দলের কোনো কর্মসূচি না থাকলেও আজ 26 এপ্রিল কিন্তু মূলত ফরিদপুরের যে একটি ইস্যু, সেই ইস্যুটি সামনে এনে মূলত বিক্ষোভ মিছিল করার প্রস্তুতি নিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সেই ইসলামী আন্দোলনে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিক বিবেচনা করে কিন্তু পুলিশের পক্ষ থেকে ব্যাপক ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটের সামনে যে সড়ক, সেই সড়কেও কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে যারা রয়েছেন তারা কিন্তু জড়ো হয়েছেন এবং মোটামুটি বিভিন্ন পর্যায়ের অর্থাৎ ঢাকা মহানগর দক্ষিণ উত্তর ছাড়াও বিভিন্ন ওয়ার্ডের নেতা কর্মীরাও কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা জড়ো হয়েছেন এবং সেই বিক্ষোভ মিছিল ঘিরে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিক বিবেচনা করে কিন্তু পুলিশের পক্ষ থেকেও প্রস্তুতি নেওয়া হয়েছে এবং পুলিশের সদস্যরা কিন্তু জোরদার রয়েছে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি। দর্শক, এই মুহূর্তে লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন।
ভাই বন্ধুগণ, প্রিয় ভাইরা, আজকে আমরা কেন একত্রিত হয়েছি সকলেই আমরা জানি। আপনারা আজ লক্ষ্য করেছেন আজকের পত্রিকাতেও একটা শিরোনাম হয়েছে, সেখানে লিখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কি ছিনতাই হয়ে গেল নাকি? এটা একটা প্রশ্ন করেছে। আমরা বলতে চাই এই প্রশ্নটা এত ছোট প্রশ্ন না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছিনতাই হয়ে যায় নাই। আমাদের ধারণা আমাদের এই প্রিয় মাতৃভূমি গোটা বাংলাদেশটা আজকে ছিনতাই হয়ে গিয়েছে।
দর্শক, আপনারা দেখছেন যা যা দিনে সরাসরি মূলত ফরিদপুরের মধুখালীর ঘটনায় কিছুটা উত্তপ্ত জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল ঘিরে কিন্তু পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে এবং পুলিশের যারা ঊর্ধ্বতন রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে রয়েছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে।
প্রশ্ন করেছে এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্যান্য সংগঠন করা যায়, লম্বা শোভাযাত্রা বের করা যায়, অন্যান্য সব কিছু করা যায়, ইস্তিসকার নামাজের জন্য অনুমতি পাওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার মাহফিলের জন্য অনুমতি পাওয়া যায় না।
সবকিছু মিলিয়ে কিছুটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনে সরাসরি।
পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ।